শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অধ্যায় ছয়, ভগ্নাংশ, পৃষ্ঠা আটত্রিশ। চার, ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার সহজ নিয়ম হচ্ছে উপরে আর নিচে যা থাকবে তার গসাগু করা। অর্থাৎ উপরে আছে ছয়, নিচে আছে বারো। ছয় আর বারো এর গসাগু নির্ণয় করতে পারলে এই সমস্যার সমাধান করা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। শুরু করি। প্রথমে বারো ভাগের ছয়, উপরে আছে ছয়, নিচে আছে বারো। আমরা গসাগু গসাগু করছি ছয় আর বারো এর গসাগু। আমরা জানি প্রথম মৌলিক হচ্ছে দুই, দুইয়ের নামতায় আছে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। এবার আমরা দেখতে পাচ্ছি যে আর দুই দিয়ে যাবে না, এবার আমাদেরকে দিতে হবে তিন। তিন একে তিন, তিন দুগুণে ছয়। এখানে দেখতে পাচ্ছি এক আর এখানে দেখতে পাচ্ছি দুই, তাহলে আর যাবে না, এখানেই শেষ। গসাগু আমরা শেষ করলাম। এবার আমরা কিভাবে এই সমস্যার সমাধান করব। উপরে আছে ছয়, এখানেও আছে ছয়। ছয়ের উত্তর কি হয়েছে? এক। তাই আমরা ছয় কেটে দেব, কেটে দিয়ে উপরে এক লিখব। তারপর এই যে বারো, বারো এর নিচে আছে দুই, তাহলে আমরা বারো কেটে দেব আর এই দুই আমরা বারো এর নিচে লিখব। এবার উত্তর বের হবে। নিচে আছে দুই, দিলাম নিচে দুই, উপরে আছে এক, উপরে দিলাম এক, তাহলে উত্তর হচ্ছে দুই ভাগের এক। দুই, একুশ ভাগের তিন। আমরা এবার তিন আর একুশের গসাগু করব। এবার তিন দিয়ে দিতে হবে, দুই দিয়ে হবে না। তিন একে তিন, তিন সাতে একুশ, এখানে এক, এখানে সাত, আর যাবে না। আমাদের উত্তর বের করতে হবে। তিন কেটে দিলাম, তিনের নিচে এক আছে, উপরে এক লিখলাম। একুশ, একুশ কেটে দিলাম, একুশের নিচে সাত আছে, এই একুশের নিচে সাত লিখলাম। এবার উত্তর নিচে আছে সাত আর উপরে আছে এক, অর্থাৎ উত্তর হচ্ছে সাত ভাগের এক। তিন, বারো ভাগের আট। এবার আট আর বারো এর গসাগু করব। আট বারো, এবার দুই দিয়ে যাবে, চার দুগুণে আট আর ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। দুইও মৌলিক, তিনও মৌলিক, তাই এখানেই শেষ। এবার আমরা উত্তর বের করব। আট কেটে দিলাম, আটে আমরা পেয়েছি দুই, উপরে লিখলাম দুই। বারো কেটে দিলাম, বারোতে পেয়েছি আমরা তিন, তাই আমরা বারো এর নিচে লিখলাম তিন। এবার উত্তর নিচে আছে তিন আর উপরে আছে দুই, শেষ। চার, পনেরো ভাগের নয়। এবার নয় আর পনেরো এর গসাগু।
এবার আর দুই দিয়ে হবে না, প্রথমে তিন দিয়ে, তিন তিনে নয়, তিন পাঁচে পনেরো, তিনও মৌলিক পাঁচও মৌলিক, এখানেই শেষ। এবার নয় কেটে দিলাম, নয়ের নিচে তিন, এখানে লিখলাম তিন, পনেরো কেটে দিলাম, পনেরোতে পেয়েছি পাঁচ, তাই নিচে লিখলাম পাঁচ। এবার উত্তর নিচে পাঁচ আর উপরে তিন, পাঁচ। চল্লিশ ভাগের চব্বিশ, চব্বিশ আর চল্লিশের গসাগু। প্রথমে দুই দিয়ে, দুই দুগুণে চার, দুই একে দুই, দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার। আবার দুই দিয়ে ছয় দুগুণে বারো, দশ দুগুণে বিশ, আবার দুই দিয়ে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তিন আর পাঁচ মৌলিক। চব্বিশ কেটে দিলাম, চব্বিশে পেয়েছি তিন, তাই লিখলাম তিন। চল্লিশ কেটে দিলাম, চল্লিশে পেয়েছি পাঁচ, তাই লিখলাম পাঁচ। উত্তর নিচে পাঁচ উপরে তিন, অর্থাৎ পাঁচ ভাগের তিন। আশা করি তোমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ বুঝতে পেরেছ। তোমরা এগুলো বোঝার চেষ্টা করবে, তারপর নিজে নিজে করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।